হঠাৎ করে খবর আসে আমার পুকুরের মাছগুলো নাকি এরকমভাবে মরে মরে ভেসে উঠতেছে। আজকে দুপুর পরে খবরটা পাই। 2 দিন যাবৎ এরকম হচ্ছে, মাছ মরে ভেসে উঠলে এলাকার লোকজনে মাছ নিয়ে চলে যায়। তো আসলে এর জন্য ঠিকমতো বুঝতে পারা যাচ্ছে না কি পরিমাণ মাছ মরতেছে, তবে নাকি মাঝে মধ্যে দু চারটা করে মাছ মরতেছে। তাই আর কোনো কিছু না করে তাড়াহুড়া করে আমার গরুটাকে খাবার খাইয়ে ভাবলাম যে আজকে যাব পুকুরে, গিয়ে আগে মাছের কি অবস্থা, মাছের ব্যবস্থাটা করে নেই। সকাল থেকে হাঁস মুরগি সামলে অন্যান্য কাজ সামলে ভাবলাম বিকালে যাব। তো আসলে এর আগে গরুটাকে খাওয়ানো হয়নি এবং গরুর দুধ দোহানো হয়নি, সকালেও দোহানো হয়নি। সকালে আসলে দোয়ানো হয়নি কারণ হচ্ছে যে খামারে আজকে অনেকগুলো কাজ ছিল, শীতের অনেক প্রস্তুতির বিষয় ছিল। আর নতুন গরুটা কিনে কিন্তু বেশ কয়েকদিন যাবত অনেক একটা বিপাকেই আছি। আসলে ওকে কি খেতে দিব কি খেতে দিব না এটা নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে আছি। কখনো ভেজা খাবার দিচ্ছি, কখনো শুকনা খাবার দিচ্ছি। আমার এই বড় গরুটা আসলে এখন শুকনা খাবার খেতে অভ্যস্ত হয়ে গেছে, তো ওকে শুকনা খাবারই দিতেছি, পানি আলাদা করে দিতেছি। তবে হ্যাঁ, দুধ কিন্তু এখনও ওই আগের মতোই লিটার দুয়েকের মতোই পাচ্ছি, 1.5 লিটার, 2 লিটার, 1 লিটার, তো এরকমই দুধ আসতেছে। তবে আসলে জানি না, ওই বাসা থেকে বলছিল এখন নাকি 6 লিটার করে দুধ হচ্ছে। তো আসলে এখন কিন্তু আমি আমার এখানে নিয়ে আসার পরে কিন্তু 6 লিটার দুধ একদিনও পাইনি। তো 2 লিটার 1.5 লিটার এরকমই দুধ পাইছি। অনেকে বলতেছে বাছুর নাই, এর জন্য নাকি আসলে দুধ এখন কম হচ্ছে। আর এই গরুর খামার ও আমি যে মাছ পালন করতেছি এটাতে কিন্তু খুব বেশি অভিজ্ঞ আমি না। গরুর খামারে গরু পালতেছি আর কি আজ থেকে 3-4 বছর ধরে। আর মাছ এইবারই প্রথম শুরু করছি 6 মাসের মতো। আর আজকে একটু দুধ বেশি হয়েছে, 2 লিটারের একটু বেশি আর কি, 2 কেজির বেশি হবে, 3 কেজির কাছাকাছি হবে দুধ আর কি। তো আজকে ওই গরুটা খাওয়া শুরু করছে আর কি মোটামুটি দেখলাম, তো এর জন্য আসলে দুধ বাড়ছে। আর পুকুরের কথা শোনার পরেই কিছু ফিটকিরি নিয়ে নিলাম। আসলে ফিটকিরি পানিটাকে পরিষ্কার করে, কি লাগবে পানিতে তা তো জানি না, যাওয়ার পরে বুঝতে পারবো। তো তার আগে এখান থেকে কিছু ফিটকিরি নিয়ে আগাম প্রস্তুতি নিয়ে যাচ্ছি, যেন পানিটার যদি কোনো সমস্যা থাকে সেটা পরিষ্কার করতে পারবো। আর আমার এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। 2-3টা ছাগল এখানে আমার গাব আছে, আর বাকি ছাগল নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আর আমার এই সমন্বিত খামার কিন্তু বেশ কয়েক জায়গায় বিস্তৃত, আসলে এক জায়গায় সবকিছু নাই। আমার বাড়ির পাশে হচ্ছে আমার মুরগি, হাঁস মুরগির খামার, সেখানে কিন্তু আমার পেয়ারা বাগানও আছে। আর আমার ছোট খালার বাড়ির পাশে হচ্ছে আমার গরুর খামার, ছাগলগুলো ওখানেই রাখছি আর কি। আর আমার যে মাছের পুকুর এটা হচ্ছে আমার মেজো খালার বাড়ির পাশে। তো আমার এই প্রত্যেকে 3 খালার বাড়ি আর কি 3 থেকে 4 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। তো এর জন্য আসলে আমি কাজ করে বেশ সুবিধা পাই, যে কোনো কিছু হলে সাথে সাথে আমি খবর পেয়ে যাই। এই যে মাছের পুকুরে এরকমভাবে মাছ ভেসে উঠতেছে, আর এলাকায় কিন্তু মাছ ভেসে উঠলে যে যখন দেখতে পায় সে তখন নিয়ে চলে যায়। কিন্তু আমাদের এলাকায় মাছ বলেন আম বলেন ব্যাপারটা এরকমই, গাছ থেকে পড়ে গেলে যে যখন পারে সে নিয়ে যায়। তো আমি এসেও দেখতেছি যে মাছ ভেসে আছে, বেশ কয়েকটা মাছ আছে, মাঝখানেও আছে। মাছগুলো দেখতেছিলাম কেন এরকম হচ্ছে। তবে যেটা দেখলাম পুকুরে অনেক ভুটি উঠে আছে পানির ওপরে, অনেক কেমন জানি পানিটা ভুটি ভুটি উঠে আছে মাঝখানের দিকে, আর পানির কালারটা কেমন জানি লাগতেছে। সবাই বলতেছে গ্যাস হইছে পানির মধ্যে। আমার কাছে মনে হলো যে আসলে তলে অনেক কাদা আছে পুকুরের। আসলে পুকুরটা লিজ নেওয়া আমার, এখানে 2টা পুকুর লিজ নেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন এটা 2 বিঘা জল কর, কিন্তু 2 বিঘার চেয়ে বেশি, কারণ পাড়ি ভেঙে একেবারে মানে পুকুরের কোনো পাড়ই নাই, মানুষের জমিতেই আর কি পাড়। তো এর জন্য আসলে এটা 2 বিঘার বেশি। আর ডান সাইডে আরেকটা আছে, ওইটা 1.5 বিঘার একটু বেশি। তো ছোট পুকুরে আমি যেটা করি সেটা হচ্ছে ছোট বা পোনা মাছগুলা দিয়ে ওখানে বড় হলে আমি বড় পুকুরে পার করে দেই, এবং বড় পুকুর থেকেও হচ্ছে মাছ আমি বিক্রি করি, ছোট পুকুর থেকেও মাছ বিক্রি করি, যখন যেরকমভাবে সুবিধা হয় আর কি সেই জায়গা থেকে। তো অলরেডি দুইবার আমি বিক্রি করছি এর মধ্যেই, এই 6 মাসের মধ্যেই। মানে ছোট পুকুরে যখন ছোট পোনা দিছিলাম, তারপরে হচ্ছে ওখানে যখন এই পাশে পার করতে লাগছে তখন কিছু মাছ বিক্রি করে দিছিলাম। আবার বড় পুকুরে হচ্ছে যখন মাছ দিছি, দেওয়ার পরে এই তো কিছুদিন আগে একবার মাছ বিক্রি করছি। তো এই দুইবারের মাছ বিক্রি করার ফলে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমার মাছের ঘনত্ব কিছু কমছে, যেগুলো অপ্রয়োজনীয় মাছ ছিল, যেমন আমার সিলভার অনেক বেশি ছিল, রুই বেশি ছিল, সেগুলো বিক্রি করে দিয়ে আমি কিছু কাতল দিয়েছি বেশি করে, মিনার কাপ দিয়েছি বেশি করে। তো এরকম সিস্টেমে আমি মাছগুলো করি। তো এই জাল টানার ফলে না কিসের জন্য আসলে গ্যাস হচ্ছে বুঝতে পারতেছি না। তো আমি আমার খালু এই ব্যাপারে অনেক এক্সপার্ট, খালু আর আমি দুজন মিলেই করি আর কি। তো পুকুরে মাছ দেখতে পাচ্ছেন মরে মরে ভেসে আছে। তো খালু আমাকে যেটা বললো যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে জিও লাইট দিতে হবে। তো খালুকে বললাম এখন কই পাবো, এখন তো পাচ্ছি না, চলেন বাজারে যাই। বাজার থেকে পরবর্তীতে আমি 10 কেজি জিও লাইট নিয়ে এসে এটা দিয়ে দিই পানিটাকে ক্লিয়ার করার জন্য। তো যারা মাছ চাষে অভিজ্ঞ আছেন, আমার এই ভিডিও দেখছেন, তাদের কাছে একটা অনুরোধ রবে, এই যে দেখতে পাচ্ছেন এইরকম অবস্থায় পুকুরে এরকম ভুটি উঠে থাকলে, এরকম অবস্থায় পুকুরের পানির এরকম কালার থাকলে কি দেওয়া যায় একটু জানাবেন, যাতে আমার মাছগুলো না মারা যায়। একবারে কিন্তু অনেক মাছ মারা যাচ্ছে না, অল্প অল্প মাছ মারা যাচ্ছে। আর এই আমার মেজো খালার বাড়ির তে কিন্তু একটা কোয়েলের খামার আছে। এখানে যে জিনিসটা দেখলাম, খালা বাচ্চা পাচ্ছে না, এর জন্য আসলে খালার খামারের সমস্যা হচ্ছে, ঠিক টাইমে ঠিক প্রোডাকশন করতে পারছে না। তো খালার ডিম পাড়া কোয়েল পাখি আছে, কিন্তু এখানে কোনো মেল নাই। তো খালাকে বললাম কিছু মেল নিয়ে এসে আপনি আলাদা করে আমাকে কিছু ডিম দিন, আমি ইনকিউবেটর দিয়ে ফুটাই দেবো নি। পরবর্তীতে আপনার বাচ্চা দিয়ে আপনি ঠিক মতো ঠিক টাইমে প্রোডাকশন করতে পারবেন। তো কেমন লেগেছে আমার ভিডিও জানাবেন, কোন জেলা থেকে দেখছেন এবং আমার ভিডিওগুলো স্বভাবত কেমন লাগে, আমার পুকুরে কি করা যেতে পারে সে সম্পর্কে পরামর্শ দিবেন, এবং এই যে কোয়েল পাখিগুলো থেকে বাচ্চা তুললে পরবর্তীতে ভালো হবে কিনা অবশ্যই জানাবেন।